হ্যালো নূপুর আপা তো বলা যাবে না, সরি আপা বলতে পারবো না, কারণ ছবি ফাইনাল হয়ে গেছে, এখন সাইনিং করা বাকি। আমি হচ্ছি নায়ক আর তুমি নূপুর হচ্ছ আমার নায়িকা, এখন তো আপা বলা যাবে না। আরে চেতেছো কিসের জন্য? আশ্চর্য ব্যাপার, এখন সিনিয়র জুনিয়র নায়ক নায়িকা, কোনো সিনিয়র জুনিয়র ব্যাপার আছে নাকি? আশ্চর্য ব্যাপার, আমি হচ্ছি নায়ক, তুমি হচ্ছ নায়িকা, গালাগালি করতেছো কিসের জন্য নূপুর আপা? এটা ভালো প্রস্তাব দিলাম তো। আচ্ছা ঠিক আছে, তোমার নায়িকা হওয়া লাগবে না নি, তুমি খালি আমি নায়ক হবো, তুমি খালি তাকায় তাকায় দেখবা। রাখলাম নূপুর, নূপুর, নূপুর আপা। ভীষণ চেতা চেতছে, জানি না কপালে কি আছে।
জলিল, আর দেখ ওই যে ওইদিকে জাল মনে হয় একটু সুইটা গেছে, ওই যে পানাগুলি বাইরে হয়ে যেতেছে, বাইন্দা দে।
কি বাইন্দে দেবে চেয়ারম্যান? পরিষদে জানা যাইস?
আরে গেছিলাম, একটু কাজ আছিল এই জন্য চলে আসছে। ওই যে দেখো না, ওই যে গেরের জালগুলি সব ছুটে ছুটে আছে।
এটা তো বললাম, আমি তোমার লাগে একটা কামের কথা কইতে আইছি।
কি কথা,
এইরকম যদি গ্রামের মধ্যে চলতে থাকে তাহলে তো গ্রামে বাস করা মুশকিল হয়ে যাইবো। মানে যা শুরু হয়েছে এতে তো নানা ধরনের সমস্যা সৃষ্টি হইব।
কি শুরু হয়েছে একটু খুইলা কও।
আর ওই যে রহমত কাজীর বড় পাড়া, ও আমার রাস্তার পাশে ওই যে বাগানটা আছে না, হেই নে বইয়া কি জানি করতেছিল। আমি কইলাম ভাই তুই এনে করো কি? এ আমার লাগে উল্টো পাল্টা কথা কই উঠছে, মানে আমার নানা ধরনের কথাবার্তা বইলে আবার অপমান করা শুরু করে দিল।
পাগলা পোলা পাগলা,
আমার একটা কথা হন, এই আমি আছি বইলাই তো এই গ্রামের গরু ছাগল যা আছে সবগুলোর চিকিৎসা হয়। আমি যদি না থাকতাম তাহলে এগুলো কি চিকিৎসা হইতো? তোমরা কইলেই যাইতা কও।
কোথাও যাইতাম না, গরু ছাগলগুলি সব গাদা হয়ে যেত গা।
আর দূর, সবসময় মস্কর কথা বলে। আরে এই কথা লইয়াও তো আমার সে নানা ধরনের অপমান করছে। এর একটা বিহিত করা লাগবে। তুমি লও ওই রহমত কাজী রহিনে যাবা, যাই আর একটা বিহিত করি যাবা, লও।
আরে শুনো হরিপদ, কথায় কথায় এত উত্তেজিত হইলে হয় না, আর উত্তেজিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ করা ঠিক না, তাতে হিতে বিপরীত হয়। তুমি বলছো আমি শুনছি, ঠান্ডা হও না তুমি।
আর কিসের ঠান্ডা? তুমি আমাকে কি শুনছো?
আরে তুমি বলছো আমি শুনছি তো,
তুমি কিছু শোনো নাই। শোনো, তুমি আমাকে চেয়ারম্যান, তোমার ভোট দিয়ে আমরা চেয়ারম্যান বানাইছি, এর একটা বিহিত তোমার করাই লাগবে।
এবার আমি কথা বলবো, বিহিত আমি করব, ঠিক আছে?
কি?
আমি বিহিত করব, কিন্তু এখন না। এখন তোমার মাথা গরম আছে, এটা নিয়ে আমি কোনো কিছু করতে পারবো না। ব্যাপারটা আমারে বলছো, আমি বাসায় গিয়া ঠিক মতন চিন্তা ভাবনা কইরা সময় মতন আমি ওরে ধরবো, ঠিক আছে?
আরে সময়টা কোন সময় এটা তো আমি বলতে পারতেছি না, আমার তো এই যে সহ্য হইতেছে না। তুমি কি বলো? আমি একটা বিহিত করবা, আমি এখন যাই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম তরপাইতেছো কেন?
আমার কি?
হ্যাঁ, তুমি কি গরু ছাগলের ওষুধ নিজে খেয়ে ফেলাইছো নাকি? আসো একটু আমার ঘেরের মাছগুলি দেখবা।
আরে না, আমি মাছের গেটগুলো কিছু দেখতে পারবো না, আমার কাম আছে, আমি যাই। তুমি একটু বিষয়টা দেখছো
আরে কাম তো করবা গরু আর ছাগলটা নিয়া, আজকে বলতেছে একটু মাছগুলি দেখবা, দেখা যাও, মাছেরও চিকিৎসার দরকার আছে।
চেয়ারম্যান। না তুমি কি গোলাই গেছো নাকি? তোমার মাথাটা কি বলতাম নাকি? তো আমি কি মাছের চিকিৎসক নাকি? হ্যাঁ, আরে না না, এই সমস্ত কি কথা কথা?
আরে দেখো মাছের গায়ে কেমন ফাঙ্গাস পড়ে আছে।
এই দূর, কি কথা কইতেছ? আমি মাছের চিকিৎসা করি নাকি? হ্যাঁ, আমি যাই, থাকতে পারবো না, যাই।